দেখো আস্তে আস্তে ফুলছে, কত সুন্দর ফুলছে।
দিদি কালকে আরো দাম বাড়তে পারে, কোনো ঠিক নেই, সোনার মতন দাম বাড়তেছে এটার।
কালার আর কত? আজ একটা কালার না দুটো কালার?
আরো কালার আছে তো।
বাটিটাকা নিয়ে এটা হচ্ছে মটরশুঁটির পুর, মটরশুঁটির কচুরি বা কড়াইশুঁটির কচুরি, যে যারটা বলো। এরকম করে আস্তে আস্তে মুখটা বন্ধ করে দিতে হবে। এই দেখো সুন্দর করে মুড়িয়ে দেখো আস্তে আস্তে ফুলছে, কত সুন্দর ফুলছে। এবার উল্টে দিচ্ছি, না কিছু হয়ে গেছে। দেখো প্রত্যেকটা কত সুন্দর ফুলছে।
বাহ, দারুণ। আমি তো লোভ সামলাতে পারছি না, আমাকে খেতে বারণ করছে, একটু পরে খাও, একটু পরে খাও।
জিনিস হয়েছে না খেতে, এতটা মন হয়েছে মানে খুলে খুলে পড়ে যাচ্ছে।
হুম, হুম।
দেখো বন্ধুরা, আমার কচুরি ভাজা কমপ্লিট। দেখো কত সুন্দর ফুলেছে, প্রত্যেকটাই ফুলেছে সুন্দর। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা ভিতরে সুন্দর হয়েছে, খেতেও দারুণ ছিল।
দেখিয়ে দিচ্ছি তোমাদের ফুলে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখেছো? প্রত্যেকটা ফুলেছে কিন্তু বন্ধুরা, প্রত্যেকটা ফুলেছে। এই যে দেখো আমি একটা দেখিয়ে দিচ্ছি ভেঙে, ভেতরে কতটা, উপরে কত ক্রাঞ্চি আর ভিতরে কত সফট। এই দেখো ভিতরে পুরটা দেখো একদম মেল্ট হয়ে ছড়িয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। তো এরকম তোমরা বাড়িতে বানিয়ে খেয়েও দারুণ লাগে। দেখো কত সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা আমার কচুরি ভাজা কমপ্লিট, এবার খাওয়ার পালা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো শীতের মৌসুমে কচুরি খেতে খুব ভালো লাগে, আর এই সময় মটরশুঁটি পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল। তো তোমরা একদিন বানিয়ে খাও, তোমাদের ভালো লাগবে।
কানে দে, কানে দে, কানে দে।
ঠিক আছে দাদা, দিদি
হুম
কোম্পানি হোক আগে তারপরে দিব।
হুম হুম হুম। কম হবে না এটা?
কম পারবো না দিদি, কালকে আরো দাম বাড়তে পারে, কোনো ঠিক নেই। সোনার মতন দাম বাড়তেছে এটা।
কালার আর কত? আজ একটা কালার না দুটো কালার?
আরো কালার আছে কালার, ওটা কালার নোংরা কম বোঝা যাবে।
দেখি কালার, কালার দেখি। হ্যাঁ না না নোংরা
এই যে আরো কালার, এই যে কালার,
না। দেখ কোনটা নিবি, দেখ কোন কালারটা নিবি, দেখ এটা দেখ। একটু দূরে যা, একটু দূরে যা। হ্যাঁ
সবই ভালো আছে যেটা, সবগুলো এবার থাকবে না, সন্ধ্যার পরে একটা মাল থাকবে না এগুলা। কোনটা নিবি? কালার ওটা নিবি, এটা নিবি?
এটা ঠিক আছে।
নেই, যেটা লাগে।
তো বন্ধুরা গুড ইভিনিং, বিকালবেলা চলে আসলাম। এটা হচ্ছে দিনবাজারে চলে আসছি, জলপাইগুড়ি দিনবাজার। অনেকে চিনবে আবার অনেকে চিনবে না, যারা দূরে আছো তারা তো চিনবে না, তাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু। এটা হচ্ছে জাদুর কড়াই, মানে জাদুর কড়াই, এটা রেস্টুরেন্ট একটা। তো এখানে ঢুকে গেছি, আর দেখলেই হেডফোন কিনেছে ছেলে, অনেক দিন ধরে বায়না করছিল হেডফোন কিনবে। তো বেশ দাম অনলাইনে দেখছিলাম, কিন্তু এখানে একটু সোনার দামের থেকে একটু কম আছে, আর অনলাইনে তো সোনার দামে বেশি চলছে, ওর জন্যই কিনতে পারলাম না, এই জন্য আজকে কিনে দিচ্ছি। আর বেশ বায়না করছিল আজকে, কেন কি আমার হাজব্যান্ড বাড়িতে ছিল, ওর হঠাৎ কাজের আর্জেন্ট কাজ পড়ে গেছে, ওর জন্য চলে গেলো। তো তারপরে ছেলে বলছিল একটু কিছু খাবো, তো দিয়ে দিলাম। এটা হচ্ছে পনির রোল খাচ্ছে, পনির রোল খেয়ে আমি খাবো না, কেন কি আমি দুপুরবেলা যেহেতু ভারী লাঞ্চ করেছি, চিকেন কষা করেছি, অনেক কিছু করেছিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার বাড়ি চলে যাবো, টাটা।